Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো আচার্যোপদেশঃ, অর্থাৎ আচার্যের উপদেশ, তাই না? তাহলে আমরা একটু টেক্সটটা পড়ে নেব যে কি বলতে চেয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। এখানে অনেকগুলো অনুশাসন সম্পর্কে আলোচনা করা হয়েছে, সেটা আমরা দেখে নেব এখন। দেখো স্টুডেন্টস, সত্যং বদ মানে কি? সত্য কথা বলো, সর্বদাই সত্য কথা বলার কথা বলা হচ্ছে। ধর্মং চর মানে ধর্ম আচরণ করো বা ধর্মের পথে চলো। মাতৃদেব ভাব অর্থাৎ মাতাকে দেবতা মনে করো। পিতৃদেব ভাব, পিতাকে দেবতা মনে করো। আচার্য দেব ভাব, আচার্যকে মানে নিজের শিক্ষককে বা গুরুকে দেবতা মনে করো। অতিথি দেব ভাব, অতিথিকে দেবতা মনে করো, কারণ অতিথি এদের কোনো তিথি থাকে না, এরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে বাড়িতে উপস্থিত হয়। সেই জন্য বলেছে যে যে তোমার বাড়িতে হঠাৎ করে উপস্থিতি হচ্ছে তার সেবা যত্ন করো। শ্রদ্ধয়া দেয়াম, শ্রদ্ধার সঙ্গে দান করো। শ্রিয়া দেয়াম অর্থাৎ সৌন্দর্যের সঙ্গে দান করো। হ্রিয়া দেয়ম, হৃদয়ের সঙ্গে দান করো, অর্থাৎ মন থেকে দান করো। ভিয়া দেয়ম, ভয়ের সঙ্গে দান করো। সংবিদা দেয়ম, সংবিদের সঙ্গে দান করো। এষঃ আদেশঃ, এটাই আদেশ। এষঃ উপদেশঃ, এটাই কিন্তু উপদেশ। সর্বদা কর্তব্যরতং স্মর, অর্থাৎ সর্বদা নিজের কর্তব্যকে স্মরণ করো, অর্থাৎ নিজের কাজে কিন্তু দৃঢ় সংকল্পবদ্ধ থাকো। প্রিয়ং বদ অর্থাৎ প্রিয় কথা বলো, তাই না, মিষ্টি কথা বলো। অপ্রিয়ং মা বদ, খারাপ কথা বলো না, কূট কথা কিন্তু বলো না। সত্যাৎ ন প্রমাদ প্রমোদিতব্যাম, অর্থাৎ সত্যকে কখনো কি করো, অর্থাৎ সত্যের পথে থাকো, ঠিক আছে, সত্যের থেকে কখনো পালিয়ে যেও না, ঠিক আছে, বিরতি নিও না। ধর্মাৎ ন প্রমোদিতব্যাম, অর্থাৎ ধর্মকে এখানে আচরণ করার কথা বলা হচ্ছে, ধর্ম থেকে দূরে সরে যেতে নিষেধ করা হচ্ছে। ন প্রমোদিতব্যাম অর্থাৎ অধর্মের সঙ্গ দেও না, ধর্ম থেকে দূরে চলে যেও না, বিরত হয়ে যেও না। দীন উদ্ধারকা ভব, অর্থাৎ দরিদ্রদেরকে উদ্ধার করো, তাদেরকে নতুন জীবন দাও। সমাজ সেবক ভব, সমাজ সেবক অর্থাৎ সমাজের সেবা করো। রাষ্ট্রদেব ভাব, অর্থাৎ রাষ্ট্রকে দেবতা মনে করো, আবার তুমি রাষ্ট্রের প্রিয় হও, অর্থাৎ রাষ্ট্রের মঙ্গলের জন্য, রাষ্ট্রের হিতের জন্য তুমি কার্য সম্পাদন করো। ইয়ানি অনবদ্যানি কর্মাণি তানি সেবিতব্যানি, অর্থাৎ যেসব সুন্দর কর্ম রয়েছে, সুকর্ম রয়েছে, তার সেবা করো, সেগুলি আচরণ করো। ইয়ানি অস্মাকম সুচরিতানি তানি তয়োপাস্যানি, অর্থাৎ যেগুলি আমাদের সুন্দর চরিত্র সেই সেগুলির উপাসনা করো। কারণ একজন যার মধ্যে সুচরিত্র রয়েছে, যার মধ্যে গুণ রয়েছে, তাই সেই সব ভালো গুণগুলো, সাত্ত্বিক গুণগুলো আমাদের কিন্তু গ্রহণ করতে হবে, তাই না? খারাপ গুণগুলো, আচরণগুলো, সেগুলো আমাদেরকে ত্যাগ করতে হবে। সর্বে ভবন্তঃ জ্ঞাতবন্তঃ, তাহলে তোমরা সকলেই সব কিছু বুঝতে পেরেছ, জানতে পেরেছ। ইতোপি অধিকং কিম উপদেশানি, এর থেকে অধিক আমি আর তোমাদের কী উপদেশ দেবো, কারণ সব কিছু তো আমি বলে দিলাম। আনন্দেন তিষ্ঠ, আনন্দের সঙ্গে বসবাস করো, অর্থাৎ আনন্দে থেকো, সুখে থেকো, হাসি খুশিতে থাকো। বিজয়ী ভব, প্রত্যেকটি কার্যে বিজয়ী হও, জয় লাভ করো। যশস্বী ভব, অর্থাৎ যশ খ্যাতি লাভ করো, অর্জন করো। তাহলে স্টুডেন্টস, আজকের মতো এখানে, পরের ক্লাস আবার নতুন টপিক নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো।